আজকে রান্না করব আমি চিকেন দিয়ে, ব্রোকলি দিয়ে আর আলু দিয়ে। তো আমি ব্রোকলিটা ফ্রিজের মধ্যে রেখেছিলাম, তো ফ্রিজ থেকে আমি বের করে রেখে দিয়েছি। এই যে আমার ব্রোকলিটা, তো ব্রোকলিটা আমি সম্পূর্ণ নেব না, অর্ধেকটা নেব ব্রোকলি। তো আমি ব্রোকলি দিয়ে, চিকেন দিয়ে আর আলু দিয়ে কিভাবে রান্না করি তোমরা দেখতে থাকো, আমার সঙ্গে থাকো আমার মিষ্টি বন্ধুরা। তো চলো রান্নার কাছে চলে যাই। আমি তেল চাপিয়ে দিয়েছি, তো আমি আলুটাকে প্রথমে ভেজে খুব সামান্য পরিমাণে হলুদ দেব। সামান্য পরিমাণে হলুদ দিলাম যাতে হালকাই কালারটা আসে সেই জন্য। দেখো ভাজা হয়ে গেছে, আলুগুলোকে তুলে নেব। আলুগুলোকে তুলে নিয়ে ব্রোকলিগুলোকে ভেজে নেব। লবণ হলুদ বাদে ব্রোকলিগুলোকে ভেজে নেব। তো আমার ব্রোকলিগুলো ভাজা হয়ে গেছে। আমি কিন্তু ব্রোকলিগুলোকে কড়া করে ভাজিনি, ব্রোকলিগুলোকে কড়া করে ভাজলে কালারটা ডিসকালার হয়ে যাবে ব্রোকলির, সেই জন্য আমি কড়া করে ভাজিনি। তো আমি তুলে নিচ্ছি। এবার আমি চিকেন ভেজে নেবো ব্রোকলিগুলো তুলে। আমি আলুর সাইডে রেখে দিলাম। চিকেনে আমি লবণ আর হলুদ মাখিয়ে রেখেছি। তো আমি চিকেনগুলোকে এবার ভেজে নেব। ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। আর বাকি চিকেনগুলো আমি একইভাবে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। আমি কড়াইটাকে একটু পরিষ্কার করে ধুয়ে নেব। কড়াইটা চিকেন ভেজে কড়াইটা নিচে লেগে গেছে, পরিষ্কার করে নিয়েছি। তো আমি সেই চিকেন ভাজা তেলটা দিয়ে দিচ্ছি, সেই সঙ্গে আরও কিছুটা তেল দিচ্ছি। 2 টুকরা তেজপাতা, 4 টুকরা এলাচ, 4-5 টুকরা লং দিয়ে দিচ্ছি, গোলমরিচ 10-12টা মতো, 3 টুকরা স্টার ফল, 1 টুকরোর হাফ। এবার দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজ। আজকে আমি ডালচিনি দেবো না, ডালচিনি বাদে আজকে রান্না করবো।
আদা, জিরা, রসুন পেস্ট। এবার দিয়ে দেবো লঙ্কা। লঙ্কাটা আমি গুঁড়ো লঙ্কা গুলিয়ে নিয়েছি জল দিয়ে। এবার দিয়ে দেবো হলুদের গুঁড়া, দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। ঠিক আছে, আমি দিয়ে দিচ্ছি আলু। এবার দিয়ে দিচ্ছি চিকেনগুলো। চিকেনগুলো দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব। চিকেন আলু মশলার সঙ্গে ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এবার দিয়ে দেবো ব্রোকলিগুলো। হয়ে গেছে, আমি নামিয়ে নেব। দেখো কত সুন্দর কালার এসেছে ব্রোকলি। আমি এভাবেই রান্না করে নিয়েছি আমার মিষ্টি বন্ধুরা।